একের পর এক চোটে আল হিলালের হয়ে খুব বেশি সংখ্যক ম্যাচ খেলতে পারেননি Neymar জুনিয়র। এর মাঝে দলটিতে যোগ দেওয়ার পরপরই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে গিয়ে উরুগুয়ের বিপক্ষে চোট নিয়ে দীর্ঘ এক বছর মাঠের বাইরে থাকতে হয়েছে ব্রাজিলিয়ান এই তারকাকে। এদিকে সেই চোট কাটিয়ে কদিন আগে অনুশীলনে ফিরলেও Neymar জুনিয়রের এখনই সৌদি ফুটবলে খেলা হচ্ছে না। স্কোয়াডে বিদেশি ফুটবলারের জটিলতার কারণে স্কোয়াডের বাহিরে আছেন Neymar. শুধুমাত্র খেলছেন এএফসি চ্যাম্পিয়ন্স লিগে আল হিলালের ম্যাচগুলো। আল হিলালের Neymar জুনিয়রের যখন এই অবস্থা, তখন তার পরবর্তী গন্তব্য কিংবা আল হিলাল ছেড়ে সম্ভাব্য গন্তব্য নিয়ে আলোচনা চলছে গণমাধ্যমে। সেখানে উঠে আসছে একটা ক্লাবের নাম, সেটা হলো লিওনেল মেসি ও লুইস সুয়ারেজের বর্তমান ক্লাব Inter Miami. সম্ভাব্য গন্তব্য হিসেবে সাবেক দুই বার্সেলোনা সতীর্থের ক্লাবকেই তুলে ধরছে গণমাধ্যমগুলো। ক্যারিয়ারের শুরু থেকে এখন পর্যন্ত ফুটবলের সবচেয়ে সৃষ্টিশীল ভয় জাগানিয়া ফরওয়ার্ডদের একজন Neymar জুনিয়র। স্প্যানিশ ক্লাব বার্সেলোনায় লিওনেল মেসি ও লুইস সুয়ারেজের সঙ্গে গড়ে তুলেছিলেন ভয়ঙ্কর এক আক্রমণ ত্রয়ী। এদিকে বার্সেলোনার পুরনো এই আক্রমণ ভাগ এবার কি ইন্টার মায়ামিতে দেখা যাবে, এমন প্রশ্নের উত্তরে সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে Neymar বলেন, অবশ্যই মেসি ও সুয়ারেজের সঙ্গে আবার খেলা হবে অবিশ্বাস্য বিষয়। তারা আমার বন্ধু এবং এখনও আমরা কথা বলি। সেই ত্রয়ীকে পুনর্জীবিত করা আকর্ষণীয় হবে। আমি আল হিলালে সুখী, আমি সৌদি আরবে সুখী, তবে কে জানে, ফুটবল তো চমকপূর্ণ। 2023 সালে 9 কোটি ইউরোর বিনিময়ে পিএসজি ছাড়ার পর আল হিলালের হয়ে কেবলমাত্র 60টা ম্যাচ খেলেছেন Neymar. এদিকে এর আগে পিএসজিতে 6 মৌসুমে 118 গোল করেছিলেন এই ব্রাজিলিয়ান।